আমাদের উপরে গুন্ডা মাস্তান দিয়ে এবং পাড়ার কিছু মোড়ল মাতব্বরদেরকে টাকা খাইয়ে আমাদের পরিবারটাকে নিশ্চিহ্ন বা দুনিয়ার মুখ থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে।
রাস্তা রাস্তায় ঘুরছি, বাড়ি ফিরতে পারছি নি। ওরা হুমকি দিচ্ছে, বলে এরম বাড়ি টেনে বার করে এরম ধর্ষণ করবো।
আমি আমার 3 বছরের বাচ্চা আর আমার এই অসুস্থ বাবা আর এই অসুস্থ মাকে নিয়ে আজকে কলকাতার রাজপথে 20 দিন আজকে ঘর ছাড়া হয়ে ঘুরছি।
আমরা বিচার চাই। আমরা এই মুহূর্তে বাড়ি ছাড়া হয়ে আছি।
12 বস্তা ক্যাশ টাকা আর 10 বস্তা জমির দলিল রেখেছিল।
পড়শির দ্বারা অত্যাচারিত প্রতারিত হয়ে বিচার না পেয়ে খুনের হুমকি পেয়ে বাড়ি ছাড়া রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে রাজারহাট মোহাম্মদপুরের এক পরিবার। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে শুরু করে Lalbazar headquarter, DG commissionerate, local থানা সহ সমস্ত প্রশাসনিক দপ্তরে লিখিতভাবে অভিযোগ দায়ের করার পরেও কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করছে পরিবার। দিনের পর দিন ফোনে ধর্ষণ ও মার্ডারের হুমকির মুখে পড়তে হচ্ছে ওই পরিবারকে। এই মুহূর্তে ঘর ছাড়া হয়ে রয়েছে তারা। সঠিক বিচার চেয়ে কলকাতায় বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াচ্ছে রাজারহাটের এই পরিবারটি। কি ঘটেছিল তাদের সাথে, কে বা কারা তাদের প্রকাশ্যে দিন রাত হুমকি দিচ্ছে, কি চাইছেন নির্যাতিত এই পরিবার, শুনুন তাদের মুখে।
কলকাতা লালবাজারে এসেছি, তার কারণ হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2023, 21শে ফেব্রুয়ারি 2023 সালের রাত্রের বেলা, ওই দিন রাত্রের বেলা নিজামুদ্দিন মণ্ডল ব্যক্তির বাড়ির লোক আমাদের বাড়িতে আসে। আমাদের বাড়িতে এসে বলে যে নিজামুদ্দিন মণ্ডল অ্যারেস্ট হয়ে গেছে। কি কারণে সেটা বললো না, বললো যে ওনার বাড়ি কিছু ডকুমেন্টস ও ক্যাশ টাকা আছে, সেটা রাখার প্রস্তাব আমাদেরকে দিল। আমরা নিজামুদ্দিন মণ্ডলটা আমার পাড়ার একজন ব্যক্তি।
নিজামুদ্দিন মন্ডলটা কে? আপনার ঠিকানা বলুন।
আমার বাড়ি হচ্ছে, আমার নাম শেখ সাইফ আলী, আমার বাবার নাম শেখ ওমর আলী, আমার গ্রাম মোহাম্মদপুর মিস্ত্রিপাড়া, আমার পোস্ট অফিস কদমপুকুর, আমার থানা রাজারহাট, কলকাতা ৭,০০,১৩৫। এই সেম অ্যাড্রেস এই নিজামুদ্দিন মণ্ডলের বাড়ি। নিজামুদ্দিন মণ্ডল সম্পর্কে আমার কাকা হয়। ওনার বাড়ির লোক এসে আমার কাছে প্রস্তাব রাখে আমাদের বাড়িতে 21শে ফেব্রুয়ারি 2023-এ রাত্রেবেলা যে কিছু ক্যাশ টাকা আর ডকুমেন্টস রাখার জন্য, কারণ নিজামুদ্দিন মণ্ডল অ্যারেস্ট হয়ে গেছে। কারণ কি কারণে অ্যারেস্ট হয়েছে সেটা বলেনি। তা আমরা রাখার প্রস্তাবটা প্রত্যাখ্যান করলাম।
কি রাখতে চাইছিল?
ওরা রাখতে চাইছিল ক্যাশ টাকা আর জমির দলিল। তা আমরা পরিমাণ 12 বস্তা ক্যাশ টাকা রেখেছিল, আমরা তো রাখতে চাইনি।
সেটা কতটা পরিমাণ? 12 বস্তা টাকা?
হ্যাঁ, 12 বস্তা ক্যাশ টাকা আর 10 বস্তা জমির দলিল রেখেছিল।
রেখেছিল। তারপর 24 ঘন্টা ছিল, ওদের তৎপরতায় ছিল, ওরা নিয়ে চলে গেছে, ওরাই নিয়ে চলে গেল। এটা আমাদের মানে আমরা স্বইচ্ছায় এটা হয়নি, আমাদের উপরে জোরপূর্বকই করেছে, এটা জোরপূর্বক করেছে। তারপর নিয়ে চলে গেল নিজামুদ্দিন মন্ডল। 4 দিন পর যখন বারাসাত জেলা আদালত থেকে জামিন পেয়ে যায়, তারপর বাড়ি এসে টাকা নিজের ক্যাশ টাকাগুলো কোথায় রেখেছিল, কিভাবে নিয়ে গেছিল আমরা তো জানি না। সেখানে এসে কাউন্টিং করে বলছে যে 3 থেকে 4 কোটি টাকা তার শর্টেজ হচ্ছে। তারপর মোটামুটি বিভিন্নভাবে আমাদেরকে ডাকা শুরু করলো, বিভিন্নভাবে অত্যাচার শুরু করলো, কেন কম হচ্ছে। পারিবারিকভাবে আমাদের কোনো অভিযোগ করেনি সেই মুহূর্তে দাঁড়িয়ে। এখন 1.5 বছর পরে এসে তো অনেক অভিযোগ করবে তাদের বাড়ির লোক, কিন্তু তার অভিযোগ করছে, এই মুহূর্তে অভিযোগ করছে, আমাদের উপরে অভিযোগ করছে, মানে ওদের টাকা আমরা নিয়েছি, ওদের কাছে একাধিক নাকি ডকুমেন্টস আছে, একাধিক মানে এভিডেন্স আছে।
অভিযোগ করছে কি? কে কি করছে আপনাদের উপরে?
তা সেই এভিডেন্স গুলো নিয়ে ও থানায় দ্বারস্থ হচ্ছে না। প্রথম কথা, আমাদের উপরে গুন্ডা মাস্তান দিয়ে এবং পাড়ার কিছু মোড়ল মাতব্বরদেরকে টাকা খাইয়ে আমাদের পরিবারটাকে নিশ্চিহ্ন বা দুনিয়ার মুখ থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আমি আমার 3 বছরের বাচ্চা আর আমার এই অসুস্থ বাবা আর এই অসুস্থ মাকে নিয়ে আজকে কলকাতার রাজপথে 20 দিন আজকে ঘর ছাড়া হয়ে ঘুরছি। তার কারণ হচ্ছে আমাদের পাড়ার কিছু মোড়ল মাতব্বর আছে, যার নাম কিছু শওকত আলী মন্ডল আমাকে বাড়িতে ডেকে নিয়মের সঙ্গে বসানোর কথা বলে 60-70 জন অজ্ঞাত ব্যক্তি যারা আমাদেরকে হুমকি ধমকি দিয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আমার মুখ থেকে জোরপূর্বক কিছু স্বাক্ষর নিয়ে নিয়েছে। আর তার জন্য ওই বিষয়টা আমি নিতে পারিনি, আমি মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম, আমি অ্যাটেম্প করেছিলাম যে আমাকে পরে আমার বাড়ির লোক, আমার ভাই, আমার মানে মাসির ছেলে আমাদেরকে তদন্ত করে নিউ টাউন হজ হাউসের সামনে বাস স্ট্যান্ডের ওখান থেকে উদ্ধার করে new life nursing home Jangra, ওখানে আমাকে অ্যাডমিট করে। আমি দুদিন আইসিইউতে ছিলাম, দুদিন জেনারেলে ছিলাম। 4 দিন পরে ওখান থেকে আমার ডিসচার্জ হয়। আমার সুইসাইড অ্যাটেম্পটের খবরটা নিশ্চয়ই বাগুইআটি থানায় আপনারা পাবেন,
পেপার আছে আপনাদের?
পেপার আছে, বাগুইআটি থানায় পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ওরা আমাদেরকে বাড়ি থেকে বার করে, প্রশাসনের দ্বারস্থ না হয়ে বাড়ি থেকে বার করে চৌমাথার মোড়ে বাঁধবে, আমাদেরকে ওখানেই মার্ডার করবে। আমার স্ত্রী, সন্তান, স্ত্রী এবং আমাদের বাড়ির যতগুলো ফিমেল মেম্বার আছে তাদেরকে টেনে এনে ধর্ষণ বা রেপের মতো হুমকি আমাদেরকে দিচ্ছে। তার এভিডেন্স আমার কাছে আছে। এমনকি আমাদের তিনে বাব্বাটাকে মেরে কুচিয়ে দেবে ফোন করে হুমকি দিচ্ছে। রহিম নামে ধাসা মুক্তারপুর গ্রামের ধাসা মুক্তারপুর রাজারহাট রহিম টিএমসির এক সদস্য, এক সদস্য, উনি ওনার নেতৃত্বে 60-70 জন বা 100 জন আমাদেরকে খুঁজছে। নিজামুদ্দিন মন্ডল ওদেরকে হায়ার করে রেখেছে, আমাদেরকে খুঁজছে, যেখানে পাবে আমাদেরকে মার্ডার করে দেবে।
কতদিন বাড়িতে ঢোকেন?
আমরা 20 দিন যাবত আমরা বাড়িতে ঢুকতে পারছি না, 20 দিন যাবত বাড়িতে ঢুকতে পারছি না।
আচ্ছা,
এখানে সেখানে আমরা বেরিয়ে বেড়াচ্ছি। আমাদের প্রশাসনের কাছে একমাত্র আবেদন, সমস্ত দপ্তরে আমি লেটার করে দিয়েছি।
কোন কোন দপ্তরে?
কোন কোন দপ্তরে করেছি বলতে, আমি CP office, commissioner of police আমি লেটার করেছি, the honourable Chief Justice of Calcutta High Court, the honourable Chief Minister West Bengal, the DG West Bengal, the Commissioner of Police Bidhannagar Commissioner, the IC Rajarhat, the Chairperson Human Right Commission.
কাগজগুলো দেখান।
আমি এই এতগুলো দপ্তরের লেটার করেছি, আরো লেটার করেছি, আরো লেটার করেছি।
এলাকার বিধায়কদের
আমি আমাদের গ্রাম সদস্য নূর ইসলাম মোল্লাকে, আমাদের পাশের গ্রাম সদস্য সিরাজুল ইসলামকে, আমাদের সমিতি মেম্বার, সমিতি জেলা সমিতি থেকে যে জিতে আছে শাবনাম নাজ, তাকে লেটার করেছি। আমাদের জেলা পরিষদ মেম্বার আফতাবউদ্দিন মন্ডলকে লেটার করেছি। আমি আমাদের ব্লক সভাপতি প্রবীর কর মহাশয়কেও লেটার করে জানিয়েছি। আমাদের বিধায়ক এমএলএ বিধায়ক তাপস চট্টোপাধ্যায়কেও জানিয়েছি। আমাদের বিষয়টা থানায় আছে। থানা আমাদেরকে গতকাল কি তারিখ ছিল, গতকাল তারিখটা থানা আমাকে নোটিশ করেছে।
থানা কি বলছে?
এই যে দেখুন নোটিশ, থানা আমাকে যেতে বলছে যে এই ইনকোয়ারি পারপাস আমার বাবাকে যেতে বলছে যে বাবা গিয়ে দেখা করবে। বাবা প্রথমত অসুস্থ, আমরা থানাকে জানিয়েছি বাবা চিকিৎসার মধ্যে আছে, মোটামুটি আমরা যোগাযোগ করব। আমরা তো বিচার চেয়েছি থানার কাছে, আমরা যোগাযোগ করব। চিকিৎসা থানায় আমরা যেতে পারবো, কিন্তু থানাতে যেতে পারবো, কিন্তু আমাদের প্রশাসনিক সেফটি দরকার।
থানায় যেতে পারবেন?
আমরা থানায় না হলে থানায় ঢোকার আগেই আমাদেরকে নিখোঁজ করে দেওয়ার হুমকি আছে।
থানায় ঢুকতে পারবেন না এলাকায়।
এমনকি থানায় যদি আমরা পৌঁছেও গেলাম, থানায় থেকে বার হলেই আমাদেরকে মার্ডার করে দেবে।
আচ্ছা, এত জায়গায় জানিয়েছেন,
এতদিন 1.5 বছর এত জায়গায় জানিয়েছি, এখনো পর্যন্ত আমাদের কাছে সব জায়গায় রিসিভ হয়ে আছে।
সব রিসিভ করেছে সব জায়গায়?
আমি ইন্ডিয়া পোস্টে যা রিসিভ, ইন্ডিয়া পোস্টে যেটা পাঠিয়েছিলাম সব পোস্টগুলো ইন্ডিয়া পোস্ট মাধ্যম দ্বারা যেগুলো আমরা পাঠিয়েছি, এইগুলো বিভিন্ন বিভিন্ন দপ্তরে,
ঠিক আছে, একটা দেখান, একটা দেখান না, একটা একটু সামনে দেখান।
the Chief Minister of West Bengal, এই এরকম করে যেগুলো পাঠিয়েছি, হ্যাঁ, ট্র্যাক আইডি চেক করেছি, সবগুলো রিসিভ হয়ে গেছে, রিসিভ হয়ে গেছে।
সবগুলো রিসিভ হয়েছে সামনে।
আর গতকাল আমি আবার কমিশনার অফ পুলিশ দপ্তর, রাজারহাট দপ্তর, ডিজি, সমস্ত দপ্তরেই আমাদেরকে প্রশাসনিক সেফটির জন্য আবেদন করেছি, আমরা যাতে ভালোভাবে বাড়ি ফিরতে পারি বা নিরপেক্ষ তদন্তের আবেদন করেছি। আর আমার এখনই চাওয়া রাজারহাট থানার আইসির কাছে, রাজারহাট থানার আইসি আমাদেরকে যে ডাক করিয়েছে সৈকত ঘোষ নামে যে এসআই আমাদের রাজারহাট থানাতে পৌঁছানোর বা নিয়ে যাওয়ার সিকিউরিটি হিসাবে সিকিউরিটি দিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমরা অবশ্যই রাজারহাট থানা না হলে আমরা ঢুকতে পারবো না।
নাহলে ঢুকতে পারবেন না।
আমাদেরকে রাস্তা থেকে আবার অপহরণ করে নিয়ে চলে যাবে, কোথায় নিয়ে চলে যাবে, নিখোঁজ করে দেবে।
আপনার ভাইকে অপহরণ করেছে?
তখন আমার ভাইকে অপহরণ করেছিল, আমার ভাইকে অপহরণ করে তারা বিচার পারপাস মাঠে রেখেছিল, রাতের অন্ধকারে তাকে তুলে নিয়ে গিয়ে তাকে 20-30 জনা মিলে তাকে ধরে রেখেছিল। লালবাজার থানার সাহায্যে রাজারহাট থানার পুলিশ তাকে রেস্কিউ করে দিলেও ভাইয়ের মোবাইলটা যার নাম্বার আমি মেনশন করে দিয়েছি সমস্ত দপ্তরে, মোবাইলটা এখনো রাজারহাট থানা মানে রেস্কিউ করে দিতে পারেনি, নাম বলা সত্ত্বেও।
হুম। মানসিক অত্যাচার হয়েছে।
আর ভাইকে মারধর করেছে যেমন রহিম গাজী, নিজামুদ্দিন মন্ডলের অনুমতিতে রহিম গাজী মারধর করেছে, শওকত আলী মন্ডল মারধর করেছে, রহিম গাজীর দাদা সাহেব গাজী এবং রহিম গাজীর ভাইপো মারধর করেছে।
আচ্ছা
এমনকি আরো অনেক নাম আছে। প্রশাসন ইনভেস্টিগেশন করুক ব্যাপারটায়। আমি সকলের এগেনস্টে আমি বিচার চাইছি যে আমাদের সাথে এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে। আমরা যদি সত্যি অপরাধী হয়ে থাকবো তাহলে 1.5 বছর ধরে নিজামুদ্দিন মন্ডল কেন আমাদের এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে নিল না? ওই গুন্ডা মোস্তান দিয়ে আমাদের পরিবারটাকে তছনছ করে রেখে দিয়েছে। আমার তিন ওরা পুলিশকে জানায়নি, পুলিশকে আইনত কোনো নোটিশ আমরা পাইনি।
আচ্ছা, ওরা পুলিশকে জানায়নি বা আইনত কোনো নোটিশ পেয়েছে?
এই মুহূর্তে আমরা যে কমপ্লেন করেছি তার এগেনস্টে থানা আমাদেরকে ডেকেছে, বা যেমন থানা আমাদেরকে ওই যে রেপ মার্ডার ব্যাপারটা লিখলো যে you are hardly inform the receive a petition from, এটা দেখুন, এটা জুম করে নিন।
হুম হুম হুম
এটা যে দেখেছি ইনকোয়ারির জন্য, যে আমাকে ফোনে বলা হয়েছে, আপনাদের ফোনের ন্যাশনাল মিডিয়াকেও শুনিয়ে দিচ্ছি আমার হুমকিটা, সেটাও আপনাদের মিডিয়ায় থেকে যাক।
হুম। ফোনে হুমকি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি যখন আইসিইউতে ভর্তি, মা ধরেন এটা, আমি যখন আইসিইউতে মানে আমি নিজেকে শেষ করে দিয়ে দেওয়ার জন্য আমি মানে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে মোটামুটি অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে শেষ করার কথা ভেবেছিলাম। এই দেখুন ফোনে আমার ভাইকে ফোন করে কি হিসাবে কি লেভেলের হুমকি দিয়েছে সেটা আপনারা মিডিয়া চ্যানেল দেখে দেখে নিন। ওরা আমাদেরকে পেলে মারার তো করবেই।
স্টপ।
গোড়া থেকে জোরে কে এটা, কে হুমকি দিয়েছে?
আমার ভাইকে ফোন করেছে রহিম গাজী নামক ওই সন্ত্রাস, ও ফোন করে আমার ভাইকে
চালু করুন।
হুমকিটা দিয়েছে। দেখুন, এক জায়গায় জানানোর পরেও সুবিচার এখনো পর্যন্ত পাইনি, যার জন্য কলকাতার বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরছি। আমরা খুব আতঙ্কে আছি, যখন তখন আমাদেরকে মার্ডার করে দিয়ে দেওয়া হতে পারে। এই জন্য মিডিয়ায় দ্বারস্থ হয়েছি। মিডিয়া যাতে আমাদের মার্ডার করে দিলেও কেউ না কেউ এর বিচারটা করে, রাজ্যের প্রশাসন যেন তৎপরতায় কাজ করে, আর এই আমাদের বিষয়টা যেন ভালোভাবে দেখা হয়, ভালোভাবে দেখা হয়।
কার কার নামে অভিযোগ করছেন?
আমার মূল অভিযোগ হচ্ছে নিজামুদ্দিন মণ্ডলের নামে। নিজামুদ্দিন মণ্ডল তার পরিবারের তার মা, তার স্ত্রী, তার বাবা, তার চাচাতো ভাই, তার বড় দুলা ভাই, তার বড় জামাইবাবু আলাউদ্দিন মণ্ডল, কামালউদ্দিন মণ্ডল, যারা যারা ওই টাকা আমাদের বাড়ি নিয়ে গেছিল বা নিয়ে এসেছিল, ওরাই তো ছিল, ওর ফ্যামিলি মেম্বাররাই
কি করে
আমরা কেন আর এরা
ছিল, পুরো পরিবারই, ওদের পুরো পরিবারই আমাদের বাড়িতে টাকাগুলো নিয়ে এসেছিল, ওরাই নিয়ে গেল। ওদের নামে ওদের এগেনস্টে কোনো অ্যাকশন হচ্ছে না। সেই টাকাগুলো নিয়ে হয়তো আরো অন্যান্য জায়গায় নিয়ে গেছিল। মূল অভিযোগ নিজামুদ্দিন মণ্ডল জমির দালাল, জমির দালাল, ওদের জমির দালালি করে, জমির দালালি করে।
কি করে নিজামুদ্দিন মন্ডল? কি কাজ? বাড়ি কোথায়?
ওদের বাড়ি নিজামুদ্দিন মণ্ডলের বাড়ি মোহাম্মদপুর গ্রাম, মোহাম্মদপুর মিস্ত্রিপাড়া, মোহাম্মদপুর মিস্ত্রিপাড়া, পোস্ট অফিস কদমপুকুর, থানা রাজারহাট, কলকাতা 7,00,135।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফ আলী, সেম ঠিকানা।
ওই সেম ঠিকানা। ঠিক আছে।
আমরা বিচার চাই। আমরা এই মুহূর্তে বাড়ি ছাড়া হয়ে আছি। আমি এমনি নার্ভের পেশেন্ট, আমি দুর্বল হয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমি প্রশাসনের কাছে বিচার চাচ্ছি যাতে আমরা বাড়ি ফিরতে পারি।
বাড়ি ঢুকতে পারছেন না। আপনার নাম?
আমার নাম শেখ ওমর আলী।
আমরা বিচার চাই।
বলুন।
এরকম গুন্ডামো করছে, আমরা বাড়ি ফিরতে পারছি কি
বাড়ি ঢুকতে পারছেন না,
না, বাড়ি ফিরতে পারছি কি, যাতে আমরা বাড়ি ফিরতে পারি।
অত্যাচার চলছে,
চলছে
রাস্তা রাস্তায় ঘুরছে,
হ্যাঁ, রাস্তাতে ঘুরছে, বাড়িতে ফিরতে পারছি গ্যাস করে দিয়ে।
অত্যাচার করছে আপনাদের উপর।
হ্যাঁ,
আতঙ্কে আছেন?
হ্যাঁ আছে তাই আছে। হ্যাঁ, বাড়িতে বেরো টেনে বার করে নিয়ে অত্যাচার করছে আর হুমকি দিচ্ছে, মারার হুমকি দিচ্ছে। তার জন্য আমরা বিচার চাই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার স্বামী আছে, আমার দুটো ছেলে আছে, আর আমি আছি।
বৌমা আছে?
হ্যাঁ, বৌমা আছে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, ছেলে আছে।
আপনার নাম কি?
আমার নাম গৌরা বিবি।